আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট আবার VFS Global call centre থেকে কল দিয়ে পুনরায় সাবমিট করতে বলেছে। এবং কি আরেকটি বিষয় হলো যে দীর্ঘদিন অপেক্ষা করার পর সরাসরি ইতালি এম্বাসিতে ইতালি ভিসা ভুক্তভোগী গেল। তো ইতালি ভিসা ভুক্তভোগীকে কি বললো এই বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। এবং কি আজকে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের নিয়েও কিছু কথা বলবো। আসলে দীর্ঘদিন অপেক্ষা করতেছেন যে অনেকেই অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, তো এখনও কোনো একটা সমাধান দিতেছে না। আবার অলরেডি অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন কিন্তু আপনাদের ওইটাকে ক্যান্সেল করে দিছে, কিন্তু আসলে এখনও অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, তবে আগে যাদের ক্যান্সেল করছে তারা কেন পাইতেছে না। তো এই বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ একটা আপডেট থাকবে। এবং কি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আজকে সারাদিনে কোথায় কি হলো প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনাদের কিন্তু তুলে ধরি। এখন দেখা যাইতেছে আপনারা অনেক সময় দেখা যায় কল রেকর্ডটা আপনাদেরকে শোনাইতাম, তো কল রেকর্ডটা শোনানোর পর দেখা যাইতেছে কল ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো অনেকে যেহেতু ভুক্তভোগীরা কথা বলতো, এক একজন এক এক রকম কথা বলতো, ভুক্তভোগীরা যখন কল দিত কেউ একটা কল রেকর্ড যে হয়ে যেত, কল রেকর্ডটাই হয়ে যেত আপনার 26 মিনিট, 21 মিনিট, আবার 18 মিনিট, 9 মিনিট, 10 মিনিট, এরকম কল রেকর্ডটাই হয়ে যেত। তারপর তো ভিসার আপডেটটা দিতাম বা আরও আপডেটগুলো আসলো, তো সব মিলে দেখা যাইতেছে 22 মিনিট বা 21 মিনিটের ভিডিও হয়ে যেত গা। তো এটা আসলে আপনাদের যেহেতু রোজার দিন এজন্য কল রেকর্ডটা এখন আর শোনাইতেছি না। যেহেতু আজকে সারাদিন কোথায় কী হয়েছে প্রত্যেকটা স্টেপ আপডেট আপনাদের আজকে তুলে ধরবো। তো আজকে 10ই মার্চ 2025 রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল 6টি, মোট রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল 9টি, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল 17টি। এর মধ্যে মোট ভিসার সংখ্যা ছিল 32টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 13টি, এগ্রিকালচার ভিসা 11টি, স্পন্সর ভিসা 4টি, ডোমেস্টিক ভিসা একটা ওখানে, ট্যুরিস্ট ভিসা 1টি, বিজনেস ভিসা 1টি, স্টুডেন্ট ভিসা 2টি। তো অনেক দিন যাবৎ দেখতেছিলাম না যে বিজনেস ভিসা হইতেছে, তো আজকে একটা বিজনেস ভিসা হয়েছে, যেটা হলো যে জমা ছিল 24শে অক্টোবর 2023 সালে জমা ছিল। তো দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে একটা বিজনেস ভিসা পাইছে এবং কি আজকে কিন্তু কয়েকজন আপনার এগ্রিকালচারও ভিসা পাইছে এবং কি স্পন্সর ভিসাও পাইছে। তো এর মধ্যে আপনাদেরকে একটা ছবি তুলে ধরছে। আসলে অনেক ভিসার আপডেটগুলো ওইগুলো ছবিগুলো তুলে ধরতে পারি না, একটাই কারণ এখানে অনেকে আছে যে তাদের ঝামেলার কারণে তারা এটা পোস্ট করতে নিষেধ করে, তবে আপডেটটা দেয় তো আপনাদের মধ্যে। তো আজকে যারা আপডেটগুলো দিয়েছেন তো আপনাদেরকে ধন্যবাদ। তবে এখানে একটা পোস্ট করার সাথে সাথে ওটাতে একটা প্রবলেম আসছে, যেটা হলো যে আমি দিছি যে লেখা ছিল যে স্ক্যান কপি জমা, তো ওনার স্ক্যান কপি জমা ছিল ওনার 2024 সালের অক্টোবরের, হ্যাঁ 2024 সালের অক্টোবরে জমা ছিল, ওনার কিন্তু আজকে ভিসা কালেক্ট করছে, স্পন্সর ভিসা। তো আসলে এই যে ভাই ভিসা পাইলো, তারপর আমি পোস্ট করার পরও তারপর ডিলিট করলাম। তো এখন আপনাদেরকে আমি একটা জিনিস স্পষ্টভাবে বলে রাখি, দেখেন আমি এই যে আমি ভিডিওতে দেখেন কিন্তু আমি ভিসার কোনো ছবি দিই না। একটাই কারণ, ভিসার ছবি এটা আমাদেরও কিন্তু গাইডলাইন আছে, ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, এটা আমি আরেকবার বলছিলাম, তো আপনাদেরকে আজকেও বলে দিই যে ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, এখানে গাইডলাইন বা তাদের রুলস মতো চলতে হয়, বা আমাদের কিছু কিছু কথাও আছে, ইচ্ছা করলে আমরা কিন্তু বলতে পারি না। তো যে আমরা যে ইউটিউবে আইসা যে আমার মন যা চাইবে তাই বলবো এরকমটা না, তো তাদের রুলসের বাইরে গেলে কিন্তু এই ভিডিওটা ডিলিট করে দেয়। তো এখানে যে আপনাদের যে ভিসার ছবিগুলা, এই ছবিগুলা যদি আমি পোস্ট করি ভিডিওর মধ্যে, তো এই পোস্টগুলা মানে আমার ওই ভিডিওটাই ডিলিট করে দেবে। কারণ কারো পার্সোনাল ডকুমেন্ট এটা শেয়ার করা মানে কি, এটা আপনাদের যে এই রুলস ভঙ্গ করা, যে ইয়ের ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করা। তো এই জন্য আমার ভিডিওটা ডিলিট করে দেয়, এই জন্য আমি পোস্ট করি না। তবে আমি আপনাদের যে ইউটিউবে পোস্ট করি সিঙ্গেলভাবে, ভিডিওতে না দিলেও সিঙ্গেলভাবে পোস্ট করি মাঝে মাঝে, যে ভিডিও ভিসার আপডেটগুলো দিই, তো এখানে আবারও হাইড করে দিই যে আপনাদের পার্সোনাল ডকুমেন্টগুলো। দেখেন ইচ্ছা করলে ওই ভাইটা যে আমাদের খুশি হইয়া, যে আপনাদের মধ্যে খুশি হইয়া ভাই বলে যে ভাই আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, তো আমার জন্য দোয়া করতে বলবেন সবাইকে, তো এটা পোস্ট করেন, সে নিজের ইচ্ছা বলে, তখন ওইটা যদি আমি সম্পূর্ণভাবেও পোস্ট করি কিন্তু সে আমাকে কিছু বলবে না, সেও জানে, সে বুঝদার, কারণ এই ভিসা দিয়ে কেউ যাইতে পারবে না, একমাত্র সে ছাড়া। যদি কেউ যাইতে পারেন, আমার কাছে অনেক ভিসা আছে এবং কি বর্তমানে স্ট্যাম্পিং হওয়াও ভিসা আছে, যদি আপনারা যাইতে পারেন, কারো ভিসা দিয়ে কেউ যাইতে পারেন, তাহলে আপনাকে আমি এইটা ফটোকপি করে আপনাকে দিব যদি আপনি যান। হ্যাঁ, তো এই যে ভুল ধারণা, এটা আপনারা মাথা থেকে ঝাইরা ফেলান, আপনার ভিসাটা কেউ যাইতে পারবে না। এই যে আজকে যে একটা পোস্ট করছিলাম ফেসবুক পেজে, তো এই যে ভাইয়ের ভিসাটাও দেখা যায় না। তো এখন আছে, আমি আরেকবার বলছি যে ভিসা আপনি যে পাইছেন এটা স্ট্যাম্পিং বা কেউ যদি আপনার প্রতিবেশী জানে, এটা একটা সমস্যা। যেটা হলো যদি আপনার নামে মামলা থাকে বা আপনার সাথে কোনো দ্বন্দ্ব থাকে, তাহলে ওই লোক আপনার জন্য যদি একটা মানে শত্রুমি খাড়ায় যদি আপনার জন্য মামলা করে, তাহলে হয়তো আপনার একটা ঝামেলার সৃষ্টি হইতে পারে। এই জন্য হয়তো এইটা ছাড়া যে আপনার ভিসা দিয়ে আরেকজন চলে যাবে বা আসলে এটা আমি দেখি না। আপনি ভিসা পাইছেন, দেখেন প্রত্যেকে আপনারা কিন্তু একটা ভিসার আপডেটের জন্য অপেক্ষা করেন, হ্যাঁ, নিখুঁত একটা ভিসার আপডেটের জন্য অপেক্ষা করেন। তো এই যে আপনারা ভিসা পাইতেছেন, এগুলা আসলেই যারা পাইতেছে, আপনারা আজকে ভিডিও দেখতেছেন, কালকে আপনি ভিসা পাইলে আপনিও কিন্তু ভুলে যান যে আপনিও ভুক্তভোগী ছিলেন। তো এটাই বলবো যে কারো ভিসা দিয়ে কেউ যাইতে পারে না। তো এই যে একটা চিন্তা ধারণা যে আমার ভিসাটা জানলে ক্ষতি হয়ে যাবে, ওরকম কোনো ক্ষতি না। এই যে কত ভিসা মাঝে মাঝে ছাড়ি, তারা নিজে ইচ্ছায় দেয়, তারপর আমরা হাইড করে দিই, কারণ ওই যে আমাদের রুলসের কারণে যে আমরা এটা ছাড়ি না। ফুল সময়তে আমার স্টিকার লাগাই দিই, যে আমার চ্যানেলের স্টিকার লাগাই দিই, কারণ ওই যে একটাই কারণ যে এই যে পার্সোনাল ডকুমেন্ট ছাড়লে আমাদের পেজ এবং কি ইউটিউবেও কিন্তু সমস্যা হইতে পারে, এই একটা কারণ। কিন্তু যে এই যে ভিসার ছবিটা এসে সে আমাকে নিষেধ করে নাই, তো এটাই বলবো যে আপনাদের একটা এই যে আপনার ভুল ধারণা, এটা আপনাদের সম্পূর্ণভাবে ঝেড়ে ফেলান। তো আরেকটা বিষয় হলো যে আপনারা অনেকেই বলেন যে আমি ভিসা পাই, আমার ডকুমেন্ট সব ঠিক আছে, আমার মাধ্যমের সাথে কথা বলছি, তো আমার মাধ্যম সব বলছে যে সকল ডকুমেন্ট ঠিক আছে। তো আপনাদেরকে আমি বুঝাইতে চাই যে আপনার মাধ্যম দেখেন 2023 সালের ব্যাপারটা অন্যরকম। ধরেন আপনার, আমি একটা উদাহরণ দিই ভাই, আপনাদের স্পষ্টভাবে আমি বুঝাই কথাগুলো, দেখেন আপনারা বুঝতে পারেন, তো আগেও জানতে পারেন যে 2023 সালের ব্যাপারটা অন্যরকম। 2023 সালের আগে ধরেন আমার আপন ভাই, আমি ইতালিতে, এখন আমার আপন ভাই আমার প্রতিবেশী এক ভাইরে আমি নিছি ইতালিতে। তো নেওয়ার পর তাকে আমি আলেজ্য ছাড়াই কিন্তু ইতালিতে আমি নিয়ে গেছি। হ্যাঁ, তখন আগে তখনও রুলস ছিল, তখনও নিয়ম ছিল, কিন্তু আমি করছি বাঙালি তো, হ্যাঁ আমাদের লোভটা বেশি, তো আমরা করলাম কি যে তাকে আমি নিয়ে গেলাম আলেজ্য ছাড়া, সে ইতালিতে অলরেডি চলে গেছে গা। যখন আমার আপন ভাই জন্য আমিও আবেদন করব, তখনও কিন্তু তাকে কি করলাম, যেহেতু ওরে আলেজ্য ছাড়া আমি আনতে পারছি, তোর জন্য আমি আলেজ্য ছাড়া আনতে পারবো। তো এখন আমি কি করলাম, তার জন্য আমি আলোচ্যটা করলাম না। তো সে কিন্তু এই যে আলোচ্যটা করলাম না, তার তো আমার আপন ভাই আমি ক্ষতি চাই নাই, কিন্তু ওই যে আমি দেখছি যে ওরা এসে পড়ছে, ও এসে পড়তে পারবে। তো এই ফাঁদে 2023 সালে যারা আবেদন করছে, এইটার কারণেই কিন্তু অনেকে রিজেক্ট হবে। এই যে আলেজ্য ঠিক নাই, এই যে একটাই মূল কারণ। ইচ্ছা করলো কি, আমার ভাইরে তো আমি ইচ্ছা করে এইটা করি নাই, যে আমি যদি জানতাম যে এখন এই অবস্থা হইব, তো আমি তখনই কিন্তু আলোচনা করতাম যে এরকম যাচাই বাছাই প্রক্রিয়াটা অত ওইরকম তো আগে তখন করতো না। তো এই যে এটা, এই ভুল ধারণার কারণেও অনেকে রিজেক্ট হইবে। তো আমি একটা কথা বলে রাখি, এই যে আপনারা বলেন যে আমার মালিকে পেফুতরা গেছে, আমার মালিকে মেল করছে, বা আমার সকল ডকুমেন্ট ঠিক, তো এইরকম একটা ভাই আমাকে ভয়েস দিছে যে আপনাদের আমিও নিজেই বলছি যে এরকম আপনারা বলেন। তো আজকে আমি ভয়েসটা শোনাবো, দেখেন এই ভাই কি বলে। তারপর তার একদিন রিজেক্ট হওয়ার একদিনও আগে বলছে যে 100%-এর মধ্যে 200% তাদের ডকুমেন্ট অরিজিনাল, কিন্তু রিজেক্ট হওয়ার পর তার আর খুঁজে পাওয়া যায় না। তো এইটাই বলবো ভাই, আপনাদেরকে বারবার বলি যে আপনারা এই যে আপনাদের মাধ্যমের কথা বিশ্বাসের কিছু নাই, আপনার টাকা চান, আপনার মাধ্যম যদি এতই ঠিক হয়, আপনি আজকে পাসপোর্টগুলো রিটার্ন আছেন, স্ক্যান কপি জমা দিয়ে এতদিন বসে আছেন, আপনি তার কাছে টাকা চান, আপনি 7 লাখ 10 লাখ 12 লাখ যাই দিছেন, 5 লাখ 4 লাখ যাই দিছেন, আপনি তার কাছে অর্ধেক টাকা চান। আপনার 5 লাখ দিলে তার কাছে 3 লাখ টাকা চান, 2 লাখ টাকা তার কাছে থাকুক, যে একটা রিজেক্ট বা একটা সমাধান আসলে তারপর আপনি এই 2 লাখ টাকা তো মায়া আছে, এমন না যে আপনি 2 লাখ টাকা এই বাকি রেখে আপনি অন্য দেশে চলে যাবেন, সে ভয় পাইতে পারে। তো এরকমটা না, কিন্তু আপনার সাথে সে ওই যে সে যাই না গেছে, মালিকের স্পিরিট আইডিতে দেখা যাইতেছে অনেক সময় যে রিভোকাত হয়ে যায়, কিন্তু তারা বলে না, কারণ তারা আরও সময় নেয় যে তুই আরও 3 মাস যদি আপনার এই 10 লাখ টাকা বা এই 8 লাখ টাকা যদি রাখতে পারে, তাহলে তার ওই দিক দিয়ে কিন্তু লাভ হইতেছে, লস নাই। আপনার সাথে কথা ছিল যে 1 বছর পর বা এই যে 1 বছরের সময় নিয়েছিল, যদি এর মধ্যে ভিসা টিসা না হয় তাহলে টাকাগুলো রিটার্ন দিয়ে দেবে। তো টাকাগুলো রিটার্ন দেওয়া কি সমাধান? কিন্তু দেখেন আপনাকে এখনও তারা জেনে গেছে যে আপনারটা রিজেক্ট হবে। মালিকের স্পিরিট আইডিতে রেভোকা তো দেখাই দিছে অলরেডি, যেটা রেভোক করে দিছে, তারা প্রত্যাহার করছে, কিন্তু আপনাকে জানায় না যতক্ষণ পর্যন্ত আপনাকে ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্টটা বা আপনার একটা এসএমএস দেয় যে ready for collection SMS, যেমন রিটার্ন আনার পর এবং কি স্ক্যান কপি জমা দেওয়ার পর সরাসরি ready for collection SMS মানে 100% রিজেক্ট। তো এইটা না দেওয়া পর্যন্ত সে আপনাকে জানায় না, কারণ জানাইলেই তো আপনি টাকা তার কাছে চাইবেন। তো এই যে এই মানুষগুলা আসলে মানুষের সাথে প্রতারণা করতেছে, এটা আসলেই আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। তবে আপনাদেরকে বলে রাখবো, এই যে আমাকে আশার বাণী আপনারা আমাকে শোনান, মানে আপনাদেরকে আমি বলবো কি, আপনারা আমাকে এরকমভাবে বলেন যে ভাই আমাকে 100% ভিসা হবে, আমার মাধ্যমে এখনও মেল করছে। আরে ভাই, আপনার জন্য মেল করবে কেন? সে যে আপনার ডকুমেন্টের সমস্যা থাকলে সে তো এটা আপনার পেপুত্রা থেকে তাকে মেল করা হবে যে আপনার ডকুমেন্টের সমস্যা আছে বা আপনার আলেজ্যটাকে রেনু করে দেন। ইদানিং দেখা যাইতেছে পেপুত্রা থেকে অনেকে মেল করতেছে, কারণ আলেজ্যর মেয়াদ থাকে 1 বছর এবং কি সর্বোচ্চ 1 বছর এবং কি 6 মাস, অনেকে 6 মাসের করে, অনেকে 1 বছর করে। তো আলেজ্যর মেয়াদ চলে গেছে গা, তো তাদেরকে যে ডকুমেন্ট, সকল ডকুমেন্ট ঠিক আছে, কিন্তু আলেজ্যর মেয়াদ চলে গেছে, এটার জন্য মেল করতেছে। তো অনেকে যারা আলেজ্য রিনিউ করে জমা দিতেছে তাদেরটা ভিসা হইতেছে, কিন্তু আপনাদেরটা অনেকে আছে যে আলেজ্য করতেছে না, তো তাদের তো ভিসা হবে না। তো এই যে আপনারা 100% ভিসা হবে বা এরকম কনফিডেন্স আকারে আপনারা আমাকে বলেন, তো আপনারা এই ভয়েসটা শুনুন, তার ভয়েসটা শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। হ্যাঁ, কালকে বলছে যে 100% শিওর, কিন্তু আজকে রিজেক্ট এসএমএস এসে পড়ছে, এখন কি বলবে, তাকে তার ধরে খুঁজে পাওয়া যায় না। তো আপনারা এই ভয়েসটা শুনলে ক্লিয়ার হয়ে যাবেন।
ভাই, এই আপনারা দেখেন আমার বন্ধুর লাটিনের কাগজ, লাটিনের সিটির কাগজ গতকালকে রেডি ফর কালেকশন আসছে, অক্টোবর 2 তারিখ জমা ছিল। দালাল কোনো ফোন ধরতেছে না। আপনার কালকে পর্যন্ত বলছে আমার কাগজ ঠিক, মালিক ঠিক, উকিল ঠিক, সব ঠিক। এই হলো পরিস্থিতি ভাই, কি একটা অবস্থা বলেন। এখন টাকা পয়সা কেমনে কি উদ্ধার করবো এটা নিয়ে আছে টেনশনে। এতদিন রাখার পরে রেডি ফর কালেকশন।
তো ভাইয়ের ভয়েস রেকর্ডটা শুনলেন। আসলে এখানে বলা হয়েছে যে 2 অক্টোবর 2023 সালে তো ওই ভাইয়ের পাসপোর্ট জমা ছিল, তো উনি কিন্তু পাসপোর্ট রিটার্ন আনছে। রিটার্ন আনার পর এখন সরাসরি ready for collection SMS আসছে। তো আপনারা জানেন যে রিটার্ন আনার পর সরাসরি ready for collection SMS আসলে 100% রিজেক্ট। আবার স্ক্যান কপি যদি জমা থাকে, যদি স্ক্যান কপি জমা থাকে কিন্তু সরাসরি ready for collection SMS আসলে 100% রিজেক্ট। তবে ready for collection SMS মানে কি সবসময় কিন্তু রিজেক্ট না। ধরেন আপনি রিটার্ন আনছেন, রিটার্ন আনার পর আপনার লেখা আছে যে your visa ready, request your passport VFS Global submit, তার মানে কি 100% ভিসা। তো আপনার পাসপোর্টটা সাবমিট করার পর কিন্তু আপনাকে ready for collection SMS দিবে। তো এই ready for collection SMS কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। হ্যাঁ, আপনি পাসপোর্ট সাবমিট করে আসছেন, কিন্তু এখন আপনার ready for collection SMS দিছে, এটা মানেও 100% ভিসা। তো আবারও স্ক্যান কপিও যদি আপনার সরাসরি ready for collection SMS দেয় তাহলে 100% রিজেক্ট। যদি স্ক্যান কপি জমা দিচ্ছেন কিন্তু আপনার লেখা আছে যে your visa ready, request your passport VFS Global submit, তার মানে কি 100% ভিসা। কিন্তু এই যে পাসপোর্ট সাবমিট করে আসছেন, এখন কিন্তু আপনাকে ready for collection SMS দিবে, তো এটা মানেও 100% ভিসা। আবার যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছেন, আপনাদের কিন্তু সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দেয়, তো আপনি পাসপোর্টটা সাবমিট করে আসেন, তখন আপনাদের আবারও কিন্তু ওই পাসপোর্ট কালেক্ট করার জন্য ready for collection SMS দেয়, ওটা মানে কিন্তু 100% ভিসা। তো ready for collection SMS কোন সময় 100% ভিসা, কোন সময় 100% রিজেক্ট, এটা কিন্তু আপনাদের বুঝতে হইব, এটা কিন্তু আপনারা ওলট পালট করেন। তো এই যে ভাই 2 অক্টোবর 2023 সালে জমা ছিল, তো তার কিন্তু ready for collection SMS দিছে। এখন সে কিন্তু জেনে গেছে যে সে 100% রিজেক্ট, কিন্তু তার আগে 3 দিন আগেও কিন্তু তার মাধ্যম বলছে যে তাদের মালিক ঠিক আছে, তাদের উকিল ঠিক আছে, তাদের ডকুমেন্ট সব কিছু ঠিক আছে, 100% ভিসা পাবে। তো এখন যখন রিজেক্ট হয়েছে তখন কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না। তো এটা আহামরি সমস্যা না। তো এই যে সে রিজেক্ট হয়েছে, এটা কিন্তু তার মাধ্যমগুলো তারা কিন্তু অনেক আগেই জানে। তাদের ওইখানে কিন্তু তাদের ডকুমেন্ট চাইছে এবং কি তাদের আলেজ্য পেপার চাইছে এবং কি তাদের যে আলেজ্য এটা কিন্তু ম্যাচ শেষ হয়ে গেলে তারা কিন্তু আবারও রিনিউ করার জন্য তাদেরকে মেল করে যে রিনিউ করে জমা দাও। এটা কিন্তু তারা আগেও জেনে গেছে, কিন্তু তারপরও 2 দিন আগেও কিন্তু রিজেক্ট হওয়ার 2 দিন আগেও কিন্তু তারা এটাও মানে এরকমভাবে বলছে যে 100%-এর মধ্যে 200% ভিসা। তো আপনাদের মাধ্যমগুলো আপনাদের কি বুঝাইতে চায় আপনারাই বুঝে নেন। আপনাদের মাধ্যমটা আপনাদের কি করতে চায়, কতটা ক্ষতি করতে চায়। তবে সবাই এক না, সবাই এক না, সবাই এক হইলে তো ভিসা সবাই পাইতো না। ভিসাও পাইতেছে, রিজেক্ট হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্টও দুই একটা পাইতেছে, তবে ওইরকমভাবে কাজ করতেছে না। তো ভয়েস রেকর্ডটা তো শোনার পর আপনাদের এই ধারণাটা পাল্টাই যাওয়া উচিত আমি মনে করি। সবাই আপনারা বলেন যে আমার মাধ্যম ঠিক আছে, বা আপনার মাধ্যম ঠিক আছে, আপনি স্পিরিট আইডি দেওয়া লগ ইন করে চেক করে দেখতে বলেন যে আপনারটা এখনও স্টেপ মাইসিতে আছে নাকি। আপনি সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে চান যে আপনার এখনও কি স্টেপ মাইসি আছে নাকি। স্টেপ মাইসি থাকলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে যে আপনার এখনও কাজ চলমান। যেখানে স্টেপ মাইসি থাকবে না এখানে কখনোই ভিসা পাওয়ার সম্ভাবনা নাই, যেহেতু রেবোকাতো থাকবে, রেবোকাতো আপনি মালিক প্রত্যাহার করেছে। তো এখন ম্যাক্সিমাম সব নলস্তাই অরিজিনাল, এখন একটা নলস্তাও কিন্তু কপি নলস্তা না, ফেক নলস্তা না, কিন্তু নলস্তা অরিজিনাল। কিন্তু আপনি এখন ভিসা পাইতেছেন না, একটাই কারণ মালিক আপনাকে প্রত্যাহার করে। এখন যারা রিজেক্ট হইতেছে প্রত্যেকটাই রেবোকাতো, রেবক বা প্রত্যাহার একই কথা। তো এটার জন্য তো এখানে আরেকটি বিষয় যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু এইটা আজকে একটা আপডেট দিব, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা আমাকে অনেকেই এইরকম প্রশ্নটা করেন, বলেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন কিন্তু আপনাদেরটা ক্যান্সেল করছে। তো আসলে ক্যান্সেল তো তারা করছে, ভিএফএস গ্লোবাল বা এম্বাসি তারা করছে, কিন্তু আপনারটা তারা ক্যান্সেল করছে, এখন আপনারা আদৌ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না কেন?
তো এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে তারা কেন পাইতেছে? আমরা আগে যেহেতু ক্যান্সেল করছে, আমাদেরটা আগে পাওয়ার কথা, কিন্তু তারা কেন পাইতেছে? তো এই বিষয়টা নিয়ে আপনারা কিন্তু অনেক আমাকে প্রশ্ন করেন। তো যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। তো অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, আপনাদেরটা ক্যান্সেল করে দিছে। তো এখন আমার কথা হলো যে যারা স্ক্যান কপি জমাইছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, আপনারাও কিন্তু স্ক্যান কপি জমা দেওয়ার কথা ছিল। কিন্তু এখন 145 নম্বর আইন স্পোর্টেল ইউনিকো সংস্থার মাধ্যমে যেই আইনটা পালন করা হয়েছে বা যে আইনটা ঘোষণা করা হয়েছে, সেই আইনের মাধ্যমে ওই রকমই কিন্তু এখন কাজটা চলতেছে। তো ওই আইন ধারা বা ওই আইনের নিয়মে যদি আপনি বলতে চান বা আমি যদি বলতে চাই, তো এখানে লেখা আছে যে আপনার ইতালি থেকে যাচাই বাছাই করে আপনার ডকুমেন্ট যদি অরিজিনাল হয়, তাহলে কিন্তু সরাসরি আপনার মেন পাসপোর্টটা জমা দিতে বলবে। এবং কি আপনি ধরে নেবেন পাসপোর্টটা জমা দিয়ে যে আপনাকে অপেক্ষা করতে হবে ওরকমটা না। আপনারটা মনে করেন ভিসা হয়ে গেছে অলরেডি, আপনার পাসপোর্টটা জমা দেওয়ার সাথে সাথে তারা স্ক্যান করে 2-1 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। তো এইটা আমি বলবো যে কারা পাইতেছে, তো এই যে যারা পাইতেছে তাদেরটা হলো তাদের শহরে যাচাই বাছাই হইতেছে, তারাই একমাত্র পাসপোর্টটা জমা দিতে বলতেছে। তো আপনাদেরটা ক্যান্সেল হওয়ার কারণ দেখেন, আপনাদেরটা মনে করতেন যে আপনাদেরটা যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, অরিজিনাল না হলে তার অ্যাপয়েন্টমেন্ট পান নাই, মানে আপনারা এটা বলতে পারেন। দেখেন, ওইটা হলো সাধারণ যাচাই বাছাই করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। নুলস্তা অরিজিনাল, আপনার নুলস্তা অরিজিনাল, কিন্তু এখন যাচাই বাছাই করে যদি মালিক ঠিক থাকে, ইতালি থেকে যাচাই বাছাই করে যদি মালিক ঠিক থাকে এবং কি আপনার আলিজ্য ঠিক থাকে, সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে, তখনই আপনাকে সরাসরি পাসপোর্ট জমা দিতে বলবে। এখন আপনার আগের অ্যাপয়েন্টমেন্ট ওই সিস্টেমটা বাদ, মানে আপনি মনে করেন এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই, ওইটা আপনি ওইটা বাদ, যারা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই বা যাদেরটা ক্যান্সেল হয়েছে, এখন এখানে কোনো আলাদা কোনো ই নাই, সব একই। আপনি যেমন ক্যান্সেল হয়ে গেছে, আপনি এখন বলতে পারেন আমি তো ক্যান্সেল হয়ে গেছে, আমারটা হয়তো ভবিষ্যতে আমি আগে পাবো না, ওরকমটা না। আপনিও রিজেক্ট হইতে পারেন, আপনিও রিজেক্ট হইতে পারেন, কারণ আপনার নলেজটা অরিজিনাল, কিন্তু আপনার মালিকের মালিক ঠিক নাই, আলিজ্য ঠিক নাই, এটা হইতে পারে। এইটা তারা লং প্রসেসের মাধ্যমে এটা যাচাই বাছাই করে, কিন্তু আপনি ওটা প্রাথমিক যাচাই বাছাই করে নলস্তার প্রোটোকল নাম্বারটা দিয়ে দেখছে ম্যাচিং, ওইটা ম্যাচিং দেখার পর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। কিন্তু তারা ওইটাকে তারা এখন নতুন সিদ্ধান্ত দিছে যে না, তারা সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনাকে একটা ফাইনাল ডিসিশন দিবে। যারা স্ক্যান কপি জমাইছেন, যারা পাসপোর্ট রিটার্ন আনছেন এবং কি যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, এইটাই হলো মেন কথা। যে আপনার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে, আসলে আপনারা দুশ্চিন্তার মধ্যে আছেন যে অ্যাপয়েন্টমেন্ট এখনও যে পাইতেছে কিন্তু আমরা পাইতেছি না কেন, তাহলে কি আমরা কখনোই ভিসা পাবো না? অবশ্যই এরকমটা না, আপনারাও পাইবেন যদি আপনার মালিক ঠিক থাকে তাহলে আপনি পাবেন। তো এই যে তারা ওলট পালট করতেছে, এখন কথা হলো যে আমরা তো আগে জমা বা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছি, আমরা কেন পাইতেছি না? দেখেন আপনি কোনটা বলবেন, কোনোটাই সিরিয়ালভাবে কাজ করতেছে না। অ্যাপয়েন্টমেন্ট বলেন, স্ক্যান কপি বলেন, রিটার্ন পাসপোর্ট বলেন, এবং কি আরেকটি বিষয় হলো যে ফ্যামিলি ভিসা বলেন, তো বিজনেস ভিসা বলেন, সকল কার্যক্রম তারা ওলট পালট।
তো এটা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইরা আপনারা ক্লিয়ার। তো আরেকটা আপডেট আছে যেটা হলো যে ভিসা ভুক্তভোগী এক আপু, তো উনি আমাকে অনেক আগে SMS দিছিল যে উনি ইতালি এম্বাসিতে যাবে, কিন্তু উনি আজকে ইতালি এম্বাসিতে গেছে। তো ওনাকে আমি বলছিলাম যে ইতালি এম্বাসি আমরা যেহেতু আগে গেছি ইতালি এম্বাসিতে, ওইখানে অ্যাপয়েন্টমেন্ট লাগে। ইতালি এম্বাসিতে সরাসরি গেলে আপনাকে ঢুকতে দিবে না এবং কি তারা কথা বলতেও দিবে না। ইতালি এম্বাসি যে সবাইকে অ্যাপয়েন্টমেন্ট দিবে ঢোকার জন্য বা পরামর্শের জন্য বা কোনো তথ্য দেওয়ার জন্য, এটা কিন্তু সবাইকে দেয় না। তো ওই আপু কিন্তু আজকে গেছে, তো উনি কিন্তু ওনার কথাগুলো বা দুঃখ কষ্ট এই কথাগুলো যে দীর্ঘদিন অপেক্ষা করতেছে, 2024 সালে জমাইছে, ডিসেম্বর 5 তারিখে উনি জমাইছে, তো এখনও অপেক্ষা করতেছে কিন্তু কোনো রকম কোনো আপডেট পাইতেছে না। এবং কি অনেকে আছে যে 2023 সালে জমা দিয়ে এখনও ফ্যামিলি ভিসা অপেক্ষা করতেছেন, কোনো একটা সমাধান পাইতেছেন না। 2024 সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দিয়ে অনেকে অপেক্ষা করতেছেন, কোনো রকম আপডেট পাইতেছেন না। এবং কি ওয়ার্ক ভিসা তো আছেই, প্রত্যেকটা স্টেপ তারা কোনো সিরিয়ালভাবে কাজ করতেছে না। তো ওই আপু একটাই প্রশ্ন করছে যে তাদের কাছে যে আসলে আমরা এখন হতাশার মধ্যে আছি, আসলে আমাদের জন্য একটা কিছু করেন, কিন্তু আপনারা ভেতরে তাকে ওরকমভাবে ঢুকতে দেন না, কারণ অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বা যে কেউ তাকে ওই ইতালি এম্বাসিতে ঢুকতে দেয় না, এটাই স্বাভাবিক। কিন্তু ইতালি এম্বাসিকে যায় যে এটা করছে বা তাদের কাছ থেকে কি তথ্যটা পাইবে, আমি মনে করি তাদের কাছে কি তথ্যটা আছে। সেই ইতালি থেকে একটা আইন পাশ হয়েছে 11ই অক্টোবর 2024 সালে, স্পোর্টোলো ইউনিকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই করে দিবে। তো সেই আইন এটাকে ইতালি এম্বাসিকে ধানাই পানাই করে বারবার আপনাকে এইটা তাদের ওয়েবসাইটে বা তাদের ফেসবুক পেজে, ভেরিফাই ওয়েবসাইটে এটা প্রকাশ করে বারবার একই নোটিশ। কেন ভাই? এই নোটিশটা সবাই তো জানে, সবাইকে মনে করায় দেওয়ার কি আছে? তোমরা কতটুকু কাজ করছো এটা তোমরা জানাও। কিন্তু তারা কেন জানেন, ইতালি এম্বাসিকে আমরা ভালো ভাবতাম বা ইতালি এম্বাসির মতো এখানে যে দুর্নীতি হওয়াটা এটা হবে এটাও কেউ কিন্তু ভাবতে পারে না। কারণ Italy VFS Global ওটা হলো আলাদা, অ্যাপয়েন্টমেন্টের দুর্নীতি চলতে পারে বা অন্য কিছু, কিন্তু ইতালি এম্বাসি ওখানে ইতালির সাথে একবার সরাসরি কানেক্ট এবং ইতালি থেকে নিয়োগপ্রাপ্ত ইতালি অ্যাম্বাসিডর আন্তোনিও আলেসান্দ্রো, ইতালি থেকে নিয়োগপ্রাপ্ত আন্তোনিও আলেসান্দ্রো উনি ওইখানে দায়িত্বরত বা উনি ওনার প্রতিনিধি নিয়ে ওনার এই যে ভিসা প্রসেসিং বা স্টাম্পিং বা এটাকে যাচাই বাছাই প্রক্রিয়া, ইতালি ওইখানে ইতালি যারা কর্মী আছে তারা কিন্তু ওইখানে কাজ করে। তো তাদের মধ্যে যে এই দুর্নীতি ঢুকে যাবে এটা কেউ ভাবতে পারে না। তো এটা আপনারা আসলে কিভাবে দেখেন? তো তিনজন ওইখানে ধরছে, তো তিনজন থাকা বা তাদের সাথে যে আরও নাই কিভাবে বিশ্বাস করবেন, এবং কি আরও আছে? আসলে এইটা তাদেরকে যদি না সরানো পর্যন্ত আসলে আমি মনে করি এই যে জটলাটা বা এই দুর্নীতিটা কখনোই এটা শেষ হবে না। দেখেন এই যে তারা দিবে বা আগামী কয়েক মাসের মধ্যে, ওই যে আগের নোটিশটাই লেখছে যে ভেরিফাই ফেসবুক পেজে ইতালি এম্বাসি লেখছে যে আগামী কয়েক মাসের মধ্যে সমাধান দিয়ে দিবে, কিন্তু তারা এখন থেকে তারা যদি দ্রুত কাজ না করে ভাই, একদিনে কি তারা কি 5000 দেওয়া সম্ভব? বা আপনি বলেন যদি তারা একদিনে এই যে দিন যাইতেছে ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে এবং কি অনেক ভুক্তভোগী এখনও কিন্তু নিষ্পত্তি পাইতেছে না, ফ্যামিলি ভিসা বলেন, ফ্যামিলি ভিসারও কিন্তু জটলা লাগাই রাখছে।
তো শত শত ফ্যামিলি ভিসা ভুক্তভোগীরা কিন্তু আজকে ভুক্তভোগী হয়ে আছে এবং কি ওয়ার্ক ভিসা ভুক্তভোগী আছে, student visa, business visa, tourist visa ভুক্তভোগী হয়ে আছে। আমার পরিচিত মানে আমার ভিউয়ার্স তো মাঝে মাঝে দেখি কমেন্ট করেন যে বিজনেস ভিসা সেই কত আগে জমা দিছে, এখনও কোনো সমাধান পাইতেছে না। আপনাদের দেখতে দেখতে অনেকে আমার সাথে পরিচিত হয়ে গেছে গা। কারণ আপনাদের হয়তো আপনারা পার্সোনাল যারা SMS দেন, তো অবশ্যই আমার ফেসবুক পেজে অনেকে মেসেজ দেন, তাদের সাথে তো কমিউনিকেশন হয়, কিন্তু অনেকে আছে যে ইউটিউবে কমেন্ট বক্সে লেখেন। তো অনেকে আছে, এর মধ্যে দেখলাম যে আপনারা ভিসার আপডেটও দেন। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা আনাচে কানাচে থেকে আসেন, যে আপনারা যদি ভিসা পান অবশ্যই আপনি আপডেটটা দিবেন। যারা কমেন্ট করে তারা কিন্তু এই কমেন্টগুলো চেক করে। আমি মনে করি যারা এই যে আপনারা দু একজন কমেন্ট করেন বা ভিসার আপডেট দেন, আসলে সবারটা কিন্তু কালেক্ট করা সম্ভব না আমার দ্বারা। আপনারা দেয়, আপনারাই কিন্তু আরেকজনের উপকার করতে পারেন। বা আপনারা একটা উপকার বলতে কি যে আপনি এটুকু বলতেন যে আলহামদুলিল্লাহ আজকে ভিসা পাইছি বা আপনারা আমার জন্য দোয়া করেন এই শহর থেকে। তো আসলে এটা আসলেই আপনার নৈতিক দায়িত্ব, যেহেতু আপনি একজন ভুক্তভোগী। এখন এই যে কেউ বলতে পারবে না যে সে ভুক্তভোগী ছিল না। তো অবশ্যই আপনারা সবসময় সাথে থাকেন এবং কি সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়বেন, এটাই আমি চাই। আর এই যে ইতালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল, তাদের মধ্যে যে দুর্নীতি ঢুকে আছে বা তাদের মধ্যে ইতালি থেকেও কিন্তু প্রেফেত্তুরা থেকেও তাদের মধ্যে ঢুকে আছে, তো এই মাফিয়া চক্র বা এরা যতদিন পর্যন্ত থাকবে এই যে বেহাল দশা এটা হবেই। তো এটাই বলবো যে সবারই একটা সমাধান আসুক এবং এই রোজার মাসটা দেখেন, তারপর রোজার মাস শেষ হওয়ার পর যদি এরকম কাজ করে বা এরকমভাবে তারা যদি প্রতিনিয়ত আপডেট দিতে থাকে, তাহলে একটা সবাই মিলে একটা সমাধান নিব। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।